আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দয়া করে মায়া করে মহব্বত করে আল্লাহ জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক টুকুন দান করেছেন, সেজন্য আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন হৃদয়ের জবানটুকু ছেড়ে দিয়ে মাওলা পাকের আরো একটিবার শুকরিয়া আদায় করি পরে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ আর সালাম যিনি সৃষ্টির আদি, যিনি সৃষ্টির মূল, যিনি সৃষ্টির কল্যাণ কারক, যিনি বিশ্ব সভার সভাপতি, যিনি সমস্ত আম্বিয়ায়ে কেরামদের মাথার মুকুট, যার বাহন ছিল বুরাক, যার সফর হয়েছে মেরাজ। সুবহানাল্লাহ। যে নবীর লক্ষ্যস্থান ছিল কাবা কাউসাইন, আমি আপনি এমন এক নবীর উম্মত হতে পেরেছি যে নবীর উদ্দেশ্য ছিল আমার আল্লাহ পাকের দিদার। যিনি উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, সরকারে দু আলম, নূরে মুজাসসাম, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবীর উম্মত আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে না চাহিতেই বিনা দরখাস্তে কবুল করেছেন, সেজন্য আমরা খুশি না বেজার? জবান খুলে বলেন খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন ওই নবীর উপর আমাদের প্রত্যেকের সালাম আল্লাহ পাক যেন প্রত্যেকের সালামকে মদিনাওয়ালার দরবারে কবুল করে বলেন আমিন। বাজান বেশি লম্বা করব না, যেহেতু সময় অল্প, আজকের মাহফিলে উলামায়ে কেরামগণ বেশি, এই জন্য আমি এই ভূমিকা বেশি লম্বা না করে উলামায়ে কেরামগণ আসছে, আপনারা সবাই শুনবেন। লাস্টে আপনাদেরকে নিয়ে আপনাদের এই মাহফিল নিয়ে একটা শান বলবো, তবে আপনারা যতক্ষণ পর্যন্ত থাকবেন একটু সময় ধৈর্য মনোযোগ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? দেখেন আমি নবীর শান মানের উপর আলোচনা করব। দেখেন নবীর শান মান আমার আল্লাহ কতটুকু বাড়িয়ে দিয়েছে, কতটুকু আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। হায় রে, অনেকে বলে যে আমার নবীর পরে অন্য নবী দুনিয়াতে আসবে, সব নবীরাই দরখাস্ত করছিল দুনিয়াতে আসার জন্য শেষ বিদায়, কিন্তু আল্লাহ কাহার দরখাস্ত কবুল করে নাই। ঈসা নবী আল্লাহকে বলল, আল্লাহ আপনি আমাকে আপনি আমাকে শেষবারের মতো দুনিয়াতে পাঠান। আল্লাহ কয় ঈসা হবে না। ঈসা নবী আবার আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ আপনি আমাকে আপনি আমাকে আপনি রহমাতুল লিল আলামিন, আল্লাহুম্মা জাআলনা মিন উম্মতি মুহাম্মদ, আপনার রহমাতুল লিল আলামিনের উম্মত হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেন। সুবহানাল্লাহ। তখন আমার আল্লাহ ওই ঈসা নবীর দোয়া কবুল করছে। তখন কি করছে? ঈসা নবীর দোয়া আল্লাহ কবুল করছে। এই জন্য ঈসা নবী আসবে দুনিয়াতে, তবে নবী পরিচয় দিবে না, উনি আখিরি জামানার নবীর উম্মতের পরিচয় দিবে। সুবহানাল্লাহ। এই জন্য নবীর পর আর কোন নবী আসবে না। খাতামান নবিয়্যিনা কানা বা'দি, রাসূল বলছেন যে যে আমার আমি নবীর পরে কোন নবী যদি দুনিয়াতে দাবি করে, নবুয়ত যদি দাবি করে, নবী যদি দাবি করে, সে হলো সে নবী না, সে হলো ভণ্ড নবী। সে কি? ভণ্ড নবী। এই জন্য নবীর পরে কোন নবী আসতে পারবে না। আপনি আমার নবী হলো শেষ নবী। কথা বলেন ঠিক না বেঠে?
আমার বাবা রে ভাটপাড়ার বাবাজির গো, ও মুরব্বী বাবাজিরা গো, একটু মনোযোগ দিবেন, দিল তারে নরম কইরা দিবেন গো। আজকের এই জান্নাতের বাগান আপনি আমার জন্য জীবনের কাহারও শেষ মাহফিল হতে পারে কি পারে না? আপনারাই বলেন, আজকে এই মাহফিল থেকে আমরা ঘরের মধ্যে কম্বল গায়ে দিয়ে ঘুমাতে পারবো এরকম কোন গ্যারান্টি আপনি আমার জীবনে আসেনি? এরকম কোন গ্যারান্টি নাই বাবা। হায়াত মৌতের হায়াত মৌতের একমাত্র আমার আল্লাহ। কারণ কার কার এই জান কবজ করবে, কার কখন মৃত্যু হবে এটা কেউ জানে না। আজকে আমি দুপুরও একজনের ওই যে আমাদের কিছুক্ষণ আগে যে লোকটা মারা গেল ওনার তওবা আমি করাইছি, কিন্তু দেখা যায় এই শুনলাম তিনটার সময় ওনার মৃত্যুর ওনার মৃত্যুর এই ওনার মৃত্যুর অ্যালার্ম শুনলাম। আরে শুনে খুব কষ্ট হইল। ওনার জন্য এত পড়ালেখা অনেক পড়লাম, অনেক অনেকক্ষণ ওনার জন্য দোয়া দুরুজ করলাম। উনি একজন আলেম ছিল, কিন্তু দেখা যায় অল্প বয়সে, তেমনও বেশি বয়স হয় নাই, একশো একশো বছরের ভিতর হবে না। আজকে যে লোকটা মারা গেছে, আজকে যে লোকটা মারা গেছে একশো হবে না, নব্বই হবে না, আরো কম হবে। কিন্তু দেখেন বাবা গো, অন্য অন্য নবীদের উম্মতের হায়াত ছিল অনেক বেশি। আদম নবীর আদম নবী দুনিয়ার মধ্যে এক হাজার বছর বেঁচে গেছে, কিন্তু উনার উম্মতরাও অনেক লম্বা হায়াত পাইছে। আমার নবী নূরের নবী গো, দেখেন ইচ্ছা করলেই দুনিয়ার মধ্যে হাজার হাজার বছর থাকতে পারতো, কিন্তু আমার নবী দুনিয়ার মায়া করে নাই, আমার নবী দুনিয়ার মায়া করে নাই। কারণ জানে, কারণ আমরা এটাই বুঝতে পারলাম দুনিয়া আপনি আমার জন্য আপন না, দুনিয়া আপনি আমার জন্য আপন না, আমরাও দুনিয়ার জন্য আপন না, আমরা একমাত্র হলাম আল্লাহর জন্য। কথা বলেন ঠিক না বেঠে? এ আমার বন্ধুগণ, আপনি আমাকে এমন এক নবীর উম্মত বানাইছে, আমরা কতই ভাগ্যবান। দেখেন কত নবী ওই রহমাতুল্লিল আলামিন উম্মত হওয়ার জন্য এত আফসোস করেছিল, কিন্তু কোন নবীর দরখাস্ত আমার আল্লাহ কবুল করে নাই। সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমাকে আপনি আমাকে বিনা দরখাস্তে আমার আল্লাহ আপনি আমাকে শেষ নবীর উম্মত বানাইছে, যিনি হলো সকল নবীদের সরদার, যিনি হলো সকল নবীদের সরদার, যিনি হলো সকল নবীদের সভাপতি গো।
যিনি হলো আপনি আমাকে মিজানে পুলসিরাতে আপনি আমাকে জান্নাতে তরানুওয়ালা নবী হলো আমার নবী, আর অন্য কোন নবীরা আপনি আমাকে বাঁচাইতে পারবে না। ঠিক না বেটি? এ আমার ভাটপাড়ার বাবাজিরা গো, রে আমার হবিগঞ্জের সদরের বাইরে রে, এই জন্য নবীর সম্মানটা কতটুকু দেখেন বাবা গো। আমার নবীকে আমার আল্লাহ কবে সৃষ্টি করেছিল? আরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি তো সকল ফেরেশতাদের সর্দার, ঠিক কিনা বলেন? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল নবীদের সকল নবীদের কাছে আল্লাহর বার্তা পাঠাইলেন জিবরাইলের মাধ্যমে, ওহী নিয়ে আসলেন জিবরাইলের মাধ্যমে, সকল নবীদের কাছে ওহী নিয়ে আসলেন জিবরাইলের মাধ্যমে। দেখেন হযরত জিবরাইল ডাক দিয়া কয় আমার নবীকে, আমার নবীকে একদিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী যে, আমি আপনাকে একটা প্রশ্ন করব, যদি যদি আপনি বিয়াদবি না নেন, আপনি যদি মনে কিছু না নেন, তবে আমি আপনাকে একটা প্রশ্ন করব, ওই প্রশ্নের জবাবটা আপনি আমাকে দিতে পারবেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যদি বিয়াদবি না নেন তবে আমি আপনাকে একটা প্রশ্ন করব। সুবহানাল্লাহ কন্যা। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, তুমি কি প্রশ্ন করবা বলো? জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার নবীর হুকুম পাইয়া জিবরাইল আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী গো, আপনি বলেন না, আমি জিবরাইলের জানার খুব ইচ্ছা, আপনি বলেন না ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার বয়স কত? আল্লাহু আকবার। জিবরাইল ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার বয়স কত গো? আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমি নবীর বয়স কত তোমাকে বলবো, আগে তুমি বলো না তুমি জিবরাইলের বয়স কত? সুবহানাল্লাহ। রে জিবরাইল রে, আগে তুমি বলো তুমি জিবরাইলের বয়স কত? জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জিবরাইলের বয়স কত? ইয়া রাসূলুল্লাহ নবী, খুদার কি কসম, আমি জিবরাইলের বয়স বলতে পারি না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জিবরাইলের বয়স কত আমি নিজেই জানি না। জিবরাইল ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদি আপনি বিয়াদবি না নেন, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি জিবরাইলের বয়স নিয়ে একটা ঘটনা বলতে পারবো, তবে আপনি যদি আমাকে হুকুম দেন। আমার নবী ডাক দিয়া বললেন, রে জিবরাইল, ও জিবরাইল গো, আচ্ছা বলো তোমার বয়স কত, তোমার ঘটনাটা খুলে বলো। জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী যে, আমি জিবরাইলের বয়স কত আমি জানি না, তবে আমার বয়সের ঘটনাটা আপনার সামনে তুলে ধরি। নবীর হুকুম পাইয়া জিবরাইল যেই মাত্র ঘটনা তুলে ধরলেন, জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, ও নূরের নবী গো, আমি জিবরাইলকে আমার আল্লাহ যখন সৃষ্টি করেছিল, যখন আমি জিবরাইলকে যখন আমার আল্লাহ সৃষ্টি করেছিল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তখন আমি দেখতাম আরশে মহল্লার মধ্যে নূরের একটা তারকা। সুবহানাল্লাহ। তখন আমি দেখতাম আরশে মহল্লার মধ্যে নূরের একটা তারকা। জিবরাইলের বয়স দেখেন। জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জিবরাইলের বয়স কত আমি জানি না, তবে ঘটনাটা হলো আর সে মহল্লার মধ্যে দেখতাম নূরের একটা তারকা, এই নূরের একটা তারকা আমি দেখতাম, এই নূরের তারকাটা আমাকে দেখা দিত, আমাকে দেখা দিত নবী গো। সত্তর হাজার বছর পরে পরে একবার ওই তারকাটা ওইটা আমি জিবরাইল রে দেখা দিত। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, ও নূরের নবীজি, এই একটু গভীর মনোযোগ দেন এদিকে। জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, সত্তর হাজার বছর পরে পরে একবার তারকাটা উঠতো, ওই তারকাটা আমি দেখতাম। এভাবে আমি একবার দেখি নাই, দুইবার দেখি নাই, এভাবে আমি জিবরাইলকে তারকাটা বাহাত্তর হাজার বার দেখা দিয়েছে।
সুবহানাল্লাহ। ওরে নবীজি ঈমান শুনো তাহার, জবান খুলে বলেন নবীজি ঈমান শুনো তাহার। ওরে যার প্রেমে দিওয়ানা হলো, ওরে যার প্রেমে দিওয়ানা হলো রহিম রহমান নবীজি, জবান খুলে বলেন শুনো তাহার শান, মাশাআল্লাহ নবীজি। ওরে রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, আল্লাহু আকবার কইতেন না? ওরে রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, ওরে খুদার হুকুম পেয়ে মেঘে, খুদার হুকুম পেয়ে মেঘে করো তো ছায়া দান নবীজি নবীজি ঈমান শুনো তার। ওরে যাকে বেশি ভালোবাসতো, ওরে যাকে বেশি ভালোবাসতো আমার আল্লাহ পরওয়ার নবীজি, মাশাআল্লাহ শুনো তার নবীজি ঈমান শুনো। ওরে যার প্রেমে দিওয়ানা হলো, যার প্রেমে দিওয়ানা হলো রহিম রহমান নবীজি ঈমান শোনো তার শান, নবীজি ঈমান শোনো তার শান। জবান খুলে বলেন আল্লাহু আকবার। জিবরাইল কি বলছে? যে সত্তর হাজার বছর পরে পরে একবার তারকাটা দেখা দিত। এখন আপনারা বলেন জিব্রাইলের বয়সটা কি আপনারা হিসাব করে দিতে পারবেন? সত্তর হাজার বছর পরে পরে ওই তারকাটা একবার দেখা দিত। এভাবে জিব্রাইল একবার দেখা নাই, দুইবার দেখা নাই, বাহাত্তর হাজার বাহাত্তর হাজার বার জিব্রাইলকে দেখা দিছে। সুবহানাল্লাহ। বাহাত্তর হাজার বছর জিব্রাইলকে দেখা দিছে। এখন বলেন জিব্রাইলের বয়স কত? সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ একটু গভীর মনোযোগ দিন। আরে আমার বাটপাড়ার বাবাজিরা রে, আরে আমার হবিগঞ্জের সদর বাবাজিরা গো, ও আমার মুরব্বী বাবারা একটু গভীর মনোযোগ দিবেন। হযরতে জিবরাইল একবার দেখে নাই, দুইবার দেখে নাই, বাহাত্তর হাজার বার দেখলো।
জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবী গো, আপনি বলেন এবার আমি জিব্রাইলের বয়স কত? সুবহানাল্লাহ। আমার নূরের নবী, মায়ের নবী, জিন্দা নবী ডাক দিয়া কয়, রে জিব্রাইল, ও জিবরাইল গো, তোমার বয়সটা অনেক বেশি। আরে তোমার বয়স হিসাব করে দিতে হলে এখন তো ক্যালকুলেটরের প্রয়োজন, এখন তো মেশিনের প্রয়োজন, তোমার হিসাব তো অনেক বেশি জিবরাইল রে। তবে এখানে আমার একটা প্রশ্ন, ওই প্রশ্নের জবাবটা দেও। জিবরাইলকে ডাক দিয়া বললেন, গিয়া জিবরাইলকে ডাক দিয়া বললেন আমার নবী, রে জিবরাইল রে, ও জিবরাইল গো, তুমি বলো ওই তারকাটা কে? ওই তারকার সম্পর্কে তুমি কিছু জানো নি? সুবহানাল্লাহ। ওই তারকার সম্পর্কে তুমি কিছু জানো নি? জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জানি না এই তারকাটার সম্পর্কে। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল গো, এই তারকাটা কোথায় থেকে আসছে? এই তারকাটার আসল বিষয় কি? এই তারকাটার হাকিকত কি তুমি জানো নি? জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মান নবী গো, এই তারকাটার সম্পর্কে আমি জানি না, তবে এই তারকাটা আমি দেখতাম নূরে তাজাল্লি, এই নূরে ঝিলমিল ঝিলমিল করে। সুবহানাল্লাহ। ও তুই ডুব দিল রূপ দেখতে পাবে রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবে রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়ায় ডুবে দে ওরে পাগল মন। ঠিক কিনা বলেন? এই দিলটার পরিষ্কার করতে হইবে, নাহলে কোন দিন এই দিলটাকে আপনাকে আপনাকে মিষ্টি কথা দিয়া, দুষ্ট কথা দিয়া মিষ্টি ভাবে দিলটার থেকে আপনার কালার পাল্টাই দিব। এই জন্য দিলটারে পরিষ্কার করতে হবে। আমরা নবীকে পাই নাই, নবীজির কাছে কাছে অসংখ্য অসংখ্য সাহাবাই কেরামগণ বায়াত রাসূল গ্রহণ করছে, করে কি করে নাই? করছে। অনেকে বলে যে বায়াতে রাসূল, এই মুরিদ হওয়া, পীর মুরিদ, এগুলো জায়েজ না। এগুলো একদম বন্ধ কথা। এগুলো কি? একদম বন্ধ কথা। এগুলো মনে করেন যারা ওই যে তারা তারা এই সমস্ত ফতোয়া মারে, কিন্তু এই সমস্ত ফতোয়া মাইরা তারা জাতিকে বিভ্রান্ত ফলাইতে পারবে না। কারণ জানি এখনকার যুগের জাতিরা অনেক, তারা এখন বুঝে কোনটা কোনটা এই কোনটা ভালো কোনটা মন্দ, এই বিভাগটা আল্লাহ তাদেরকে দিছে। ঠিক কিনা বলেন?
তুমি বলো পীর মুরিদ জায়েজ না, তুমি বলো ওলি আল্লাহ মাজারে জিয়ারত করা জায়েজ না, তুমি বলো ওলি আল্লাহদের মাজারে জিয়ারত করলে এটাকে পূজার সাথে তুলনা দেও। এরে মুনাফিক, জানিয়ে নাও, ওলি আল্লাহর মাজারে আমরা জিয়ারত করি, তবে পূজা না। পূজা জিয়ারত এক জিনিস না। পূজা হলো যারা এই দেবতার সামনে দুই হাত চুক্কা করে সোজা করে দেবতার সামনে দেবতার খুদা মানে। তবে আমরা ওলি আল্লাহদের মাজারে যাই, জিয়ারত করি, তবে পূজা করি না। এই জিয়ারতকে যারা পূজার সাথে তুলনা দিবে তারা যার সন্তান, তারা কোনোদিন মুসলমান না। কথা বলেন ঠিক না বেঠে? এই বাতিল ফেরকারা এরা দিন দিন ওলি আল্লাহর মাজারে গেলে আমাদেরকে বন্ড বলে, মাজার পূজারি বলে, আরো কত কিছু বলে, টিটকারি মকসারি করে। আর গত কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, এই চট্টগ্রাম এক মাজারের মধ্যে অসংখ্য সুন্নি উলামায়ে কেরামগণ মাজার জিয়ারত করতেছে, আর পিছন থেকে ওই দুইজন এই ওয়াহাবি লোক তারা পিছন থেকে ক্যামেরা করতেছে ক্যামেরা করতেছে। আর যখন দেখছে এই একজন দেখছে মাজারে খাদেম, উনি দেখার পর দেখা যায় ওই যে দুইটা লোক আছে না, ওই দুইটা লোক বের হয়ে যাইতেছে বের হয়ে যাইতেছে, এদেরকে ধরছে, ধরার পর বলছে তোমরা ভিডিও করলাই কেন? তারপর দেখা যায় আল্লাহ রাস্তা মাহফুজ সাইয়া কানুন দইরা বাকছে। এরা এরকম এরকম ভাবে এরা এই দুশ্চরিত্ররা দুশ্মনী করতেছে। বন্ধুগণ, একটু গভীর মনোযোগ দিবেন। কোথায় ছিলাম মনে আছে? আমার নবী কামলিওয়ালা নবী নূর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বললেন, এই জিবরাইল গো, এই তারকাটা সম্পর্কে কিছু তথ্য দেও না আমাকে। জিবরাইল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই তারকার সম্পর্কে আমি কোনো কিছু জানি না, তবে আপনি যদি জানেন আপনি বলেন ওই তারকাটার সম্পর্কে। সুবহানাল্লাহ। আমার নবী নূরের নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল গো, শুনিয়া নাও শুনিয়া নাও, এই তারকাটার সম্পর্কে জানিয়া নাও। এই তারকার সম্পর্কে তুমি কিছু জানো নাই, তাহলে শুনিয়া নাও, এই তারকাটাকে, এই তারকাটা হলো আমি মুহাম্মদ। সুবহানাল্লাহ। আল্লাহ।
সবাই বলেন আল্লাহু আকবার। আমার বাজানের গলা আবার স্ট্রং আছে, তাই মাঝে মাঝে এখন তিনি তো একরকমের ভাইরাল হয়ে গেছে। কারণ ওই দেখলাম তাহিরি হুজুরের পিছনে যখন তাকবীর দেয়, তাহিরি হুজুরও ওনার এই গলার কণ্ঠে ওনার এই বয়সের প্রশংসা করছে। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তো ওই বলছিলাম যে জিব্রাইল বলতে পারে নাই, আমার নবী ডাক দেয়া কয়, জিব্রাইল রে, এই তারকাটাই হলাম আমি নবী। সুবহানাল্লাহ। তো আমার নবীকে আমার আল্লাহ কোন সময় এই আমার নবীকে নূরের তারকার মতো রাখছে, আমার নবীকে ময়ূরের সুরতে রাখছে। আমার নবী তো ইচ্ছা করলে প্রথমে আসতে পারত, কিন্তু আসে নাই। আপনারা বলেন, আমি এখন প্রধান আকর্ষণ উঠলাম, আমার পরে কে উঠবে? বিশেষ অতিথি, তারপর হলো প্রধান অতিথি, ঠিক কিনা বলেন? তো আমার নবী মনে করেন যে অসংখ্য অসংখ্য আল্লাহর অগণিত পয়গম্বর, পূর্বের পয়গম্বর ইসলামের দাওয়াত দিছে, ইসলামের দাওয়াত দিছে। তখন আমার আল্লাহ বলছেন, এই ঈসা নবী তুমি দুনিয়াতে যাও, দুনিয়াতে গিয়ে এক কথা বলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলোচনা বেশি লম্বা করব না, তবে আপনাদেরকে নিয়ে আমি একটা শান বলবো, আপনাদের এই সংগঠনকে নিয়ে, আপনাদের মাহফিল নিয়ে। আপনারা বলতে পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? তাহলে সবাই আমার সাথে পড়েন। শুনো শুনো বাটপাড়াবাসী, শুনো দিয়া মন, শুনো শুনো বাটপাড়া পাঞ্জাতন বাসী, শুনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের মাহফিল আয়োজন বাইরে, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। সবাই শোনা জোরে, শোনো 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 বাটপাড়া বাসী, শুনো দিয়া মন, শোনো শোনো, এই সবাই হাত লড়ান, হাত লড়ায় সবাই পড়েন। শোনো শোনো বাটপাড়া বাসী, শুনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের মাহফিল আয়োজন বাবারে, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি, এই মাহফিলের সভাপতি আউলাদ রাসূল সৈয়দ মফিউল আব্দুল তুফু সাহেব ভাই, আরো আছেন, আরো আছেন সুন্নি উলায়ে কেরামগণ, দেখছেন গো সবাই, কথা বলেন ঠিক কিনা? আবার পড়েন, এই মাহফিলের প্রধান অতিথি, এই মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা হাফিজুর রহমান হুজাইফি ভাই, আরো আছেন বিশেষ অতিথি আশিকুর রহমান আশিক ভাই, আরো আছেন প্রধান বক্তা দেখছেন গো সবাই, আরো আছেন প্রধান বক্তা দেখছেন গো সবাই, সবাই মিলে মদিনাওয়ালা সাথে জান্নাত পেতে চাই। কারা কারা জান্নাত যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। সুন্নিয়তের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। ঠিক না বেঠে? সুন্নিয়তের পথে চলতে চাই কি চাই না? যদি আমাদেরকে বাতিল ফেরকা যদি ওয়াজের ময়দানে এবং সুন্নিয়তের খেদমতে যদি আপনি আমাকে বাতিল ফেরকা যুগে যুগে আপনি আমাকে আক্রমণ করবে, বাতিলদের সামনে আমরা মোকাবেলা করব, কিন্তু আমরা হুসাইনি মুসলমান, বাতিলের সামনে মাথা নত করব না। হাত তুলা বলেন ঠিক না বেঠে? এই জন্য আবার সবাই পড়েন, শোনো শোনো বাটপাড়াবাসী শোনো দিয়া মোহন, শোনো শোনো বাটপাড়াবাসী শোনো দিয়া মোহন, ভালো লাগলো আপনাদের মাহফিল আয়োজন বাইরে, ভালো লাগলো আপনাদের সুন্নি মহাসম্মেলন। তো যাই হোক, আল্লাহ পাক আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আপনাদের সামনে কথা বলার তৌফিক দিয়েছেন, আমি অনুরোধ করব বাবা, আপনারা সঠিক কথার উপরে সবাই শ্রবণ করবেন এবং আমল করার চেষ্টা করবেন। আর ভুল কথা যেন আল্লাহ রাব্বুল আলামিন কমার ক্ষমা করে দেয়, এবং আমার কথাবার্তা, আচরণ, ব্যবহার, ভাবভঙ্গি যদি আপনাদের কোনো ধরনের কষ্ট লাগে, আপনাদের দুই পায়ের নিচে আমার দুইটা হাত, আপনারা কমার দৃষ্টিতে দেখবেন তো, দেখবেন তো? তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আর বিশেষ করে আপনারা মাহফিল শুনবেন, হুজুর খুব সুন্দর আলোচনা করে, খুব সুন্দর কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাকরির পেশ করেন, আপনারা শুনবেন ইনশাল্লাহ। এই আশা প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।